গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল নটা। মেয়ে বলল আমি চা আর লুচি খাবো, ওই জন্য লুচি আমার এখানে হয়ে গেছে, একদম ফুলকো ফুলকো লুচি। আর এখানে চায়ের জন্য জল, দুধ, চিনি, আদা দিয়ে আমি রেডি করে রেখেছি। লুচি হয়ে গেলে চাটা বসিয়ে দেবো। ডেকেছিল যাওয়ার জন্য, ওই যে মাসিরা আসবে।
কিসের জন্য? হুম।
হুম, গুনগুন উঠে পড়, এই দেখ গরম গরম লুচি আর চা। খাবি? খাবি না লুচি? তাহলে বলছিস তুই আবার লুচি খাবি না, এটা কোনো দিন হতে পারে? কোনো দিন হতে পারে না। উঠে পড়ো। বন্ধুরা, এখন বাজে ঘড়িতে আড়াইটে। আমার রান্না হয়ে গেছে, পুজো হয়ে গেছে, শুধু লক্ষ্মীর পাঁচালি পড়লে হয়ে যাবে। দিদি আজকে হঠাৎ করে কাজে আসেনি, বৃহস্পতিবার, বুঝতেই পারছো। এদিকে রান্না, ঘর মোছা, কাপড় কাচা, মানে এত ফোন করছি ফোনও তোলে না। এগারোটা পর্যন্ত দেখে তারপরে কাজ করতে শুরু করে দিয়েছি। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি, লাড্ডুকেও দেখিয়ে দিচ্ছি। তো আমি লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নিই। এই যে আমার আজকে প্রথমবার কমলা লেবু বাড়িতে এসছে, আমরা আগে আমি ঠাকুরকে দেবো, তারপরে আমরা খাবো। ওই জন্য আগে ঠাকুরকে কমলা লেবু আর মোয়া দিয়ে দিচ্ছি। মোয়া আমাদের আগে ঠাকুরকে দেওয়া হয়ে গেছিলো, খাওয়াও হয়ে গেছিলো। তো কমলা লেবুটা খাওয়া হয়নি, তো কালকে নিয়ে এসেছিলাম, তাই যে ঠাকুরকে প্রথম দিলাম, দিয়ে তারপরে আমরা খাবো। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ নির্মল মোহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী লইয়া বসে নারায়ণ করিতেছে নানা কথা, সুখে আলাপন সহসা নারদ তথা করি আগমন। ভক্তিরে উপরে বদিল চরণ, লক্ষ্মীর প্রণামী মুনি কর জোরে কয়, তোমার অপার মায়া বুঝিবার নাই, কবু নাই বাস মাগো করো একস্থানে, চঞ্চলা তোমাকে তাই বলো সর্বজানে। একস্থানে দেখি নাই কবু তব স্থিতি, হেতা হতা করি মাগো ফের নীতি নীতি। মর্তবাসী হাহাকার করে তোমা বিনে, মা হয়ে পাষাণী রূপে সহিছি কেমনে। মর্তবাসী দ্বারে দ্বারে ভিক্ষা করি খায়, অর্থহীন হয়ে সবে কত কষ্ট পায়, অন্নভাবে প্রতিদিন কত পাপ করে, পরিণাম নিদারুণ দুঃখ ভোগ করে। আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত আমরা এখন একটু দেরি করেই বসাচ্ছি, যেহেতু শীতকাল, ওই জন্য ভাতটা একটু আমরা গরম গরম খাচ্ছি বলে ভাতটা একটু দেরি করেই বসালাম। এখানে আছে মেয়ের জন্য সেদ্ধ ডাল, মেয়ের মাছ ভাজা। মেয়ে যেহেতু ট্যাংরা মাছ খায় না, ওর জন্য কাটাপোনা মাছ ভাজা রেখেছি। আর এখানে ট্যাংরা মাছ করেছি বেগুন দিয়ে, বড়ি দিয়ে ঝোল, একটু ধনে পাতাও দিয়েছি নামানোর আগে।
আর এখানে ধনে পাতা আমি বেটে নিয়েছি, রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। নামানো বাটার পর একটু নুন আর কাঁচা তেল দিয়ে দিয়েছি, খেতে না খুব ভালো লাগে। আর ফ্রিজে আছে ধোকার তরকারি, কালকের আছে ধোকার তরকারি। বলেছিলাম লাড্ডুকে দেখাবো, কিন্তু লাড্ডুকে আর দেখানো হয়নি। লাড্ডুকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। সন্ধ্যাবেলার দিকে লাড্ডুকে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে আমার লাড্ডু এখন ঘুমাচ্ছে, ওকে টুপিটা পরিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কেন ঠান্ডা আছে একটুখানি, মাথায় যেহেতু ঠান্ডা লেগেছে লাগবে, ওই জন্য ওকে আমি টুপিটা পরিয়ে দিয়ে রেখেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে চারটে দশ, মেয়ে ছুটি হবে চারটে চল্লিশে। ওর বাবা রেডি হয়ে ওই ঘরে বসে আছে, বলছে যদি শুই না উঠতে পারবো না, শীতকালের বেলা তো একবার ঘুমালে উঠতে পারবে না। তো আমি এখনও শুইনি, আমি একটু পরে শুয়ে পড়বো, বেশিক্ষণ তো শুতে পারবো না, পাঁচ দশ মিনিট একটুখানি চোখটা বন্ধ করে শোবো। কারণ ভাত খেলে না একটা কেমনি নেশা নেশা লাগে, মানে একটুখানি যদি বিছানাতে না এ করি, চোখটা বন্ধ করে না রাখি, তাহলে শরীরটা না সন্ধ্যাবেলার দিকে একটু খারাপ লাগে, মানে ঝিমানি লাগে। আর রাতে রান্না এখনও বাকি রয়েছে, আমি আলু সেদ্ধটা দেখাতে পারিনি, কারণ আলু সেদ্ধটা আমি পরে করেছি। আলুর দম করবো, আর দেখি কী করি, পরোটা করবো, যা হোক কিছু করবো। এখন বাজে ঘড়িতে সন্ধে সাড়ে ছটা। মেয়ে স্কুল থেকে এসছে, এসে ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য ভাতটা খাইনি, এখনও ভাত খাচ্ছে। যে আমার লাড্ডু, এই দেখো আজকে গোলাপি কালারের সোয়েটার টুপি সব পরে বসে আছে। তোমাদেরকে বলেছিলাম লাড্ডুকে দেখাবো, এই যে আমার লাড্ডু। ও দিদি আজকে একটা চকলেট দিয়েছে সকালবেলা, আমি খেতেও দিয়ে দিয়েছি সন্ধ্যাবেলা, কাজু কিশমিশ ওর বন্ধুকেও খেতে দিয়ে দিয়েছি, ওকেও দিয়ে দিয়েছি। ছোটো আলুর আলুর দম এখানে আমি বসিয়ে দিয়েছি, এই দেখো বেশি ছোটো না, একটু বড়ই পেয়েছি, একদম নিরামিষভাবেই করছি। আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আলুর দমের মশলা আর নুন, এই হলো মশলা। আর ফোড়নে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, যেহেতু মেয়ে ঝাল অতটা খায় না, লঙ্কার গুঁড়ো দিয়েছি তো ওই জন্য একটা শুকনো লঙ্কা দিয়েও আমি আবার বার করে নিয়েছি দেখো। আর নামানোর সময় একটু গরম মশলা, ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। আর একটা টমেটোও দিয়েছি কষানোর সময়। খোসা সমেত আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর ঠান্ডা হয়েছে, আলুর খোসা ছাড়িয়ে একটু তেলে ভেজে নিয়েছি, একটু নুন দিয়ে হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। এদিকে আমার আলুর দম হয়ে গেছে, আর ওদিকে আমার ছাতুর পুর রেডি হয়ে গেছে। ছাতুর পরোটা আমার দুখানা হয়েও গেছে। এই যে ছাতুর পুর আমি রেডি করে নিয়েছি, আর এখানে আমার মাত্র দুটো পরোটা হয়েছে। এখানে বসে বসে কি করছিস বাবু?
হুম,
কি করছিস ওইগুলো?
ম্যামের জন্য গিফট বানাচ্ছি।
তার জন্য
ম্যামের জন্য।
কটা বাজে এখন ঘড়িতে? কটা বাজে? হ্যাঁ,
হবে হয়তো বারোটা।
পরীক্ষা তো নেই, সকালে উঠে বানাবি।
পৌনে বারোটার সময় ও ম্যামের জন্য গিফট বানাচ্ছে। তুই সারা সন্ধ্যে তো কী করছিলিস বাবু? ঘুমিয়েই তো কাটাচ্ছিলি, তাই তো?
আমি বললাম সকালে উঠে বানাবে আর কি।
হুম, সারা সন্ধে লেপের তলায় ঢুকে শুয়েছিল, আর এখন রাত্রি বারো পৌনে বারোটার সময় মনে পড়লো যে ম্যামের জন্য গিফট বানাতে হবে। এইদিকে আমার লাড্ডু শুয়ে পড়েছে, এই দেখো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে পৌনে বারোটা। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।